রাস্তার গঠনতলের প্রস্থ কি কি বিষয়ের উপর নির্ভর করে?
উত্তর: রাস্তার গঠনতলের প্রস্থ নিম্নের বিষয়ের উপর নির্ভরশীল।
১. রাস্তার প্রকার। ৩. যানবাহনের ডিজাইন গতিবেগ। ২. যানবাহনের মাপ এবং ওজন। ৪. যানবাহনের পরিমাণ। ৫. শোল্ডারের প্রস্থ। বড় পিট এবং স্পয়েল ব্যাংক বলতে কি বোঝায়?
উত্তর: রাস্তা নির্মাণের সময় ভূপৃষ্ঠের যে স্থান থেকে মাটি খনন করে এনে ফেলা হয়, তাকে বড় পিট বলে। আর পাহিয়া এলাকার রাস্তা নির্মাণের সময় যে সকল স্থানগুলো রাস্তার গঠনতল অপেক্ষা উঁচু থাকে, ওই সকল স্থানের মাটি কেটে যেখো রাখা হয়, তাকে স্পয়েল ব্যাংক বলে।